আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে ভাই আসছেন নন্দীগ্রাম থেকে, একটা গাড়ি নিল, M6 model গাড়ি। ভাই গুডাউনে কি সাজা নিলেন গাড়ি? কি দেখলেন গুডাউনে যে?
ভালো।
গুডাউন কি গাড়ি আছে? হ্যাঁ, কত গাড়ি আছে এগুলা?
অনেকগুলা।
হ্যাঁ, কয়খান?
অনেকগুলা।
50 খান?
বেশি।
হ্যাঁ,
বেশি হাজার।
তাই আসলে ভাই গুডাউন গেছিল, গুডাউনের গাড়ি টাড়ি দেখে তারপর সাজিয়ে নিল। এই কালার কি আপনার পছন্দ? এটা M6 model গাড়ি। আলহামদুলিল্লাহ, যেসব বাইরে অরিজিনাল গাড়ি খোঁজেন তারা আমাদের কাছ থেকে এসে এরকম ফিটিং করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। দূর দূরান্ত থেকে যেখান থেকে আসবেন, আমাদের এখানে থাকার জায়গা আছে, অসুবিধা নাই। এসে খেয়ে দিয়ে তারপর দেখে শুনে তারপর গাড়ি নিয়ে চলে যাবেন, অসুবিধা নাই। এই যে কাজ চলতেছে এরকমভাবে, এই যে দেখেন M6 model, সবুজ কালারের গাড়ি। এই গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি, মানে খুব উন্নত মানের গাড়ি আর কি। ভাই গুডাউনে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, গেছিলাম।
গুডাউনে কি আজ দেখলেন?
পুরান ভালোই তো।
কটা গাড়ি আছে? 50টা?
তা তো 1000 হবে, 1000 হবে গাড়ি।
হ্যাঁ, তাই কি কয় আপনি? এগুলা মডেল কি ওখানে আরো আছে?
আছে আর
অনেক ভাইরা অনেক দূর থেকে না আসে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
অনেক ভালো সার্ভিস দিচ্ছে এখানে, ভালো। এই হ্যাঁ।
ভালো, বুঝতে পারছি মনে করেন। আসলে ভাইরা যে গাড়িটা নিচ্ছে M6, গাড়িটা খুব উন্নত মানের এবং অনেক সুন্দর। এই যে টায়ার মনে করেন যে আপনার হচ্ছে মোটা টায়ার, 412 টায়ার। গাড়িটা উন্নত মানের গাড়ি, একের গাড়ি। আসলে মানে গাড়ি একের বলতেই আসলে একের গাড়ি, অনেক উন্নত মানের, অনেক সুন্দর একটা গাড়ি, নতুন মডেলের গাড়ি। যেসব বাইরে এই গাড়িগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এই গাড়িগুলো নিতে পারবেন। অনেক ভালো একটা গাড়ি এই গাড়িগুলো, এই যে উন্নত মানের গাড়ি আর কি। এই যে গাড়িগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, অনেক সুন্দর গাড়ি, অনেক ভালো মডেলের গাড়ি আর কি।
মাথা ধরিস না মামু আজকে।
1100 ওয়াট মোটর কন্ট্রোলার, এই গাড়িতে মোটর কন্ট্রোলার হচ্ছে হলো 1100 ওয়াট।
এই জন্য তো বলছি একবার ইয়ে করে দেয়, এখন সহ্য করে 10 মিনিট সহ্য করে।